নমস্কার বন্ধুরা, Dooars kitchen-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো, অন্যদিন রান্নাবান্না নিয়ে এসেছি, আজকে একটা অন্য জিনিস নিয়ে এসেছি তোমাদের জন্য। এই যে দেখো, এখানে কি আছে এটা বলো তো? বলতে পারবে না কেউ, আমি বলে দিচ্ছি। আর এখানে আছে দেখো কলা পাতা। তো এখানে কি আছে, ঘরে অনেকটা পাকা কলা ছিল কয়েকটা, তো খাওয়া হচ্ছে না বলে আমি মেয়েকে বললাম কলার পিঠে বানাবো। তো এটা কিভাবে করেছি তোমাদের একটু বলে দিই আমি। প্রথমে কলাগুলো, পাকা কলা অবশ্যই যত পাকা হবে ততই ভালো হবে। তো পাকা কলাগুলো প্রথমে চটকে তার উপর চিনি, সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে আটা আর হচ্ছে দুধ, তো এগুলো দিয়ে একসঙ্গে মেখে রেখেছে ও। তো এই যে দেখো, এখানে যে কলা পাতাটা আছে, আমি এখানে কিছুটা নিয়ে নিলাম মাখানো। তো এই কলা পাতাটার মধ্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা খেতে কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে, চা দিয়ে আমার খেতে খুব ভালো লাগে। তো এরকমভাবে দিয়ে এই যে দেখো হয়ে গেল দেওয়াটা। তো এরকম অনেক কয়টা কলা পাতা আছে আমার কাছে, তো আমি সেই কলা পাতাগুলোর মধ্যে এভাবে দিয়ে দিলাম। দিয়ে এবারে এই দেখো এবার ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দিয়ে এটাকে তাওয়াতে সেঁকবো। এই যে এখানে গ্যাস জ্বালিয়ে আমি তাওয়া বসিয়ে রেখেছি, এবার তাওয়াতে বসিয়ে দিলাম এটা। এই যে দেখো, তো এটা এদিকে হতে থাকুক, আমি আরেকটা ততক্ষণে রেডি করি। এই যে আরও একটা কলা পাতা নিয়ে নিলাম, তার মধ্যে এই এতটা পরিমাণ নিলাম। এক হাতে করছি তো, মোবাইলটা এক হাতে ধরে রেখেছি, তো একটু অসুবিধা হচ্ছে। তো প্লিজ তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আমি ভিডিও করতে পারি না সব সময়, এখন খুবই অসুবিধে আর কি, তাই এর জন্য করা হয় না আমার। আগে তো তাও আমার রান্নার ভিডিও মাঝে সাঝে আমি দিতাম, কিন্তু এখন আর দিতে পারি না, খুব অসুবিধে হয়। দেখি কে আসছে, ডাকছে একটু বাইরে। লাইটের বিল নিতে এসছে, আসলে অনেক দিন হয়ে গেল আমাদের বিল নেওয়া হয় না। এই যে অনেক কয়েক মাস হয়ে গেল বিল আসছে না কিন্তু।
মেসেজ আসে? মেসেজ
হ্যাঁ, মেসেজে একটা বিল আসছিল 210 টাকা না কত,
মেসেজ আসলে দিয়ে দিতে পারেন। হ্যাঁ, আমাদের আমাদের সিস্টেমে।
হ্যাঁ, কিন্তু আমাদের দেওয়াই হয় নাই। নামটা একটু আমাকে দেখে, আমি তো দেখলাম না কার নামে আছে, দেখো তো একটু নামটা দেখো।
পঙ্কজ পাল।
হ্যাঁ ঠিক আছে,
এই মিটারে তো।
এই মিটারে।
যে দেখো এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এই যে এবার ওই পাশটাও হয়ে যাবে। এরকমভাবে হয়ে গেলে তারপর আমি এটা নামিয়ে নেব। দেখো এটা এরকমভাবে রেখে চলে গেলাম। বিল সে করতে আসছিলো, মিটার দেখতে আসছিলো কারেন্টের অফিস থেকে। আমাদের অনেক দিন হয়ে গেল বিল আসছে না। এই তো আমি ভাবি রোজ দিন মানে ডেলি ব্লগ করব, কিন্তু আমার সময়ের জন্য হয়ে ওঠে না, কী আর করব। তাই ওই সময়ের ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই আমি ওর মধ্যেই ভিডিও করি। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করো, পাশে থেকো আর কি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দেই, তারপর আমি রেখে দিচ্ছি। এটা না গরম গরম উঠবে না, এরকমভাবে কলা পাতাটাকে তুলে নিলে ওই যে দেখতে পাচ্ছ, এই যে এত সুন্দর হবে। বাই, এরপর দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও, যদি পারি আর কি নতুন ভিডিও নিয়ে আসতে। আবার অন্য কোনো দিন তোমাদের সঙ্গে আমি আলাপ করব।